আরে ওনার হেল্প করো না এটা আপনি লাগান এটা আপনি এদিকে আসেন আমি করবো সমস্ত কাজ আমার সব দায়িত্ব আমার এই যা আসছে আমার সাহেব না একটু কাজ করো না আমাকে সাহায্য করলে তো পারো তাই না ঠাকঠাক ধরতে হবে না এখন তো তোমার এখন ধরতে হবে না তুমি যাও তোমার কাজে যাও যাও যেখান থেকে আসো আমার এই যে বলার সাথে

তুলে পাঠো আমাকে এখনই নল বিশ্বাস করি না তোমাকেছি বাইসো এই ছবি তুমি আগে তুলে রাখছি না কি আশ্চর্য খুন্তি মাথায় নিয়ে কি ছবি তুলে রাখে মোবাইলে দেখো তোমাকে না আমার একদম বিশ্বাস নেই তুমি একটা কাজ করো কিচেন রুম আমার ব্ল্যান্ডারটা আছে ওটা মাথায় রেখে একটা সুন্দর ছবি তুলে আমাকে পাঠাও এখন ইনস্ট্যান্ট ব্ল্যান্ডার মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো আই তোমাকে যা বলছে এখনই করো তাহলে কিন্তু আমার সন্তান হচ্ছে তুমি বুঝো না তাহলে তুমি বাসে আছো বাবু গুড একটা ছবি তুলে আমাকে পাঠিয়েছে কি সুন্দর যেহেতু তুমি বাসায় আসো বাসায় থাকো আর শোনো আমার জন্য মূলার তরকিটা রান্না করো খুব মজা করে একটু ঝাল ঝাল করে হ্যাঁ আর বের হওয়া দরকার আমি শপিং করে তারপর আসতেছি ঠিক আছে বাবু ঠিক আছে